Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে 10:30। তো আজ তো সানডে, সেই জন্য আজ একটু লেট করে ঘুম থেকে উঠলাম। উঠে পর দেখো এখন ব্রাশ করছি, কোনো কিছু কাজ এখনও হয়নি। মাথায় চিরুন দিয়েছি, মুখটা ধুয়েছিলাম। আর এই দেখো এরপরে ব্রাশ করছি, বাড়িতে তো যাওয়া হয়নি। আমার মুখ ধোয়া কমপ্লিট। আর মুখ ধুয়ে পর দেখো এখানে কাবলি চানা ভিজতে দিয়ে রেখেছিলাম কাল রাত্রেবেলা, তো ওটাই ধুয়ে নিচ্ছি। এখন বানাবো হচ্ছে কাবলি চানার তরকারি, আর ওটা দিয়ে মুড়ি খাবো, কারণ সকালে তেলে ভাজা খেতে ইচ্ছে করছে না, তো তাই ভাবলাম যে মুড়ি দিয়ে খেয়ে নেবো এখন কাবলি চানার তরকারি। তো এ দেখো ধুয়ে পর এখন চলে এসেছি, ইন্ডাকশান জ্বালিয়ে দিচ্ছি এরপরে। আর আগের সানডেতেও বাড়ি যাওয়া হলো না, এই সানডেতেও হলো না, সেই গিয়েছিলাম হচ্ছে 7 তারিখ, আর যাওয়া হলো না অনেক দিন। আজ তো 21 তারিখ হয়ে গেল, কিন্তু যাওয়া হয়নি। বাড়ির জন্য মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, কারণ একদিনের ছুটিতে যেতে ইচ্ছে করছে না জানো তো, আর ছুটি তো দিচ্ছে না। তো রবিবারে আবার চলে আসতে হবে, বৃষ্টি হচ্ছে এখন, বর্ষাকাল, তো সেই জন্য আর যেতে ইচ্ছে করছে না, কিন্তু বাড়ির জন্য মনও খারাপ লাগছে। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, কাবলি চানাটা সিদ্ধ হচ্ছে। শুধু কাবলি চানারই সবজি বানাবো, আলু শেষ হয়ে গিয়েছে সেই জন্য আলু আনা হয়নি, পরে আনবো। তো তাই ভাবলাম যে কাবলি চানা অনেকগুলো করে ভিজতে দিয়েছি, এটা দিয়েই মুড়ি খেয়ে নেব। আর এই দেখো এরপরে ময়দা মেখে নিচ্ছি। ময়দার কি বানাবো বলো তোমরা, কি মনে হচ্ছে? লুচি? না না, লুচি কিন্তু আমি বানাবো না, আজ বানাবো হচ্ছে নিমকি, খাড়ি নিমকি বানাবো। তো সেই জন্য দেখো ময়দাটা মেখে নিচ্ছি, আর নুন আর তেল দিয়ে দিলাম। তো এটা একটু মেখে নিই শুকনোভাবে, তারপরে এটার মধ্যে জল দিয়ে পর আবার ভালোভাবে মাখবো। আর কালো জিরে দিলে ভালো হতো, কিন্তু ওটা তো আমার কাছে নেই, কারণ এখানে আমি অত কিছু সামান রাখি না, যেটুকু না হলে চলে না সেইটুকুই আছে আমার কাছে। তো ময়দা অনেকটাই ছিল, মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেই জন্য অনেকটাই ছিল। তো ভাবলাম যে খাড়ি নিমকি বানিয়ে রাখি, কিছুগুলো রাখবো আর কিছুগুলো এখন খেয়ে নেব, সেই জন্য বানাচ্ছি। তো দেখো আমার ময়দা মাখা কমপ্লিট। তারপরে হচ্ছে বেলে নিয়েছি প্রথমে রুটির মতো করে, তারপর এই ছুরিটা দিয়ে কেটে নিয়েছি। প্রথমে অল্প বড় বড়ই কেটেছিলাম, তারপরে দেখলাম যে ভালো হচ্ছিল না, তারপরের বারে কিন্তু আমি ছোট ছোট কেটেছিলাম। আর তোমাদেরকে পরের বারে দেখাইনি, কারণ অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল তো সেই জন্য আর দেখাবার সুযোগ পাইনি, মানে লাল লাল হয়ে যাচ্ছিল দিতে দিতেই তেলটা গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, প্রথমবারেই শেয়ার করলাম। নাস্তা করে পর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতে দিয়েছিলাম আলু আর ডিম। তারপরে গিয়েছিলাম হচ্ছে চান করতে, আর চান করে আসলাম, সমস্ত জামা কাপড় কেচে চান করে আসছি, আমার ভাতও হয়ে গেল। তো এ দেখো ভাতটা ঢেলে নিয়েছি, আর এরপরে ডিম আর আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে হালকা করে কেটে নিচ্ছি যাতে তেল না ছেটায়। তো এ দেখো ডিমগুলো এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিন্তু তাও তেল ছেটায়, কারণ ডিম জানি না ডিমে এরকম তেল ছেটায়, কিন্তু সেই জন্য দেখো ডিমগুলো দিয়ে পর আমি কতটা সাইডে দাঁড়িয়ে আছি। আর তোমরা এরকম কারা কারা করো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। মাছ রান্না করলেও আমি এরকম করি, ডিম রান্না করলেও এরকম করি। তো এ দেখো ডিমগুলো ভাজা কমপ্লিট, আর ডিমের সাইজ দেখো, একটা ছোট একটা বড়, দুটো ডিম রান্না করছি, একটা রাত্রের জন্য আর একটা এখনের জন্য, না হলে আবার রাত্রেবেলা আরও রান্না করতে হবে, সেই জন্য একেবারে করে নিচ্ছি। আর যেহেতু অনেক লেট করে রান্না করছি, এখন বাজে প্রায় 4টে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে বেজে গিয়েছিল 4:30 5টা, তো সেই জন্য একেবারে রান্নাটা করে নিচ্ছি। অনেক জামা কাপড় কাচলাম, সেই জন্য লেট হলো। তো এ দেখো এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ ঘষে রেখেছিলাম, আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। তো ওটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর এখন মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো আমি থালার মধ্যে ভাত নিয়ে নিলাম, কারণ অল্প ঠান্ডা হবে সেই জন্য, অনেকটা লেট হলো তো খিদেও পাচ্ছিল। তাই দেখো এদিকের কাজও সারছি ওদিকের কাজও সারছি, আর কিছুটা ভাত রাত্রের জন্য রেখে নেব। তো এদিকে ভাতটা ঠান্ডা হোক, আর ওদিকে আমি এখন আলু আর ডিমটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। কষিয়ে পর এটার মধ্যে জল দিয়ে দেবো, আর জল দিলেই তো রেডি ডিম কারি। আর তোমরা এরকম ডিম কারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মাছ মাংস ডিমের মধ্যে সব থেকে ভালো লাগে ডিম কারি, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এরপরে দিয়ে দিলাম নুন, আর নুন দিয়ে পর মশলা জলটা দিয়ে নিলাম। তারপরে এরপরে জল দিয়ে নেব, তাহলে ফুটে উঠলেই রেডি। তো এরপরে ভাতটা এখানে ফ্যানের কাছে দিয়ে নিই। আর এ দেখো ডিমের কারি হচ্ছে এখানে রেডি, আর অল্প ঝোলটা টানলেই।
গুড ইভিনিং গাইজ, তো তোমাদের সাথে সে দেখা হয়েছিল রান্না করার সময়, আর তারপরে কোনো ভিডিও দিতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করেছি, অনেক লেট করে খাবার খেয়েছিলাম, প্রায় 4:30 বাজছিল। তো তারপরে ঘুমিয়েছিলাম, আর এই 6:30 বাজে এখন ঘুম থেকে উঠলাম। উঠে পর দেখো মাথায় চিরুন দিলাম, মাথাটা এখনও ঠিকভাবে শুকায়নি, বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন হয়নি, কিছুক্ষণ আগে হচ্ছিল। আর ড্রেস ট্রেস সব কাচা হয়েছে আজকে, যেহেতু ছুটির দিন, তো ওইগুলো বাইরে মেলতে পারিনি, সমস্ত কিছু ঘরের মধ্যেই আছে, এদিক সেদিক মেলে রেখে দিয়েছি। আর আজ ছুটি, সেই জন্য অনেক জামা কাপড়ই কাচা হয়েছে ড্রেসের সাথে, ডেলি তো কাচা হয় না না, তো সেই জন্য। এরপরে যাব হচ্ছে একটু বাইরের দিকে, কিছু নিয়ে আসবো। আলু সবজি তো একদমই নেই, তো সবজি আনবো না, কারণ এখানে কি বলতো ইন্ডাকশানে রান্না করি না, সবজিটা সেরকম টেস্ট লাগে না খেতে। তো তাই বেশিরভাগ দিন আমি আলু সিদ্ধ, ভাত, ডাল এসবই বানাই, আর না হলে ডিম আলুর ঝোল, মাছ এসবই বানাই। তো যাব আলু নিয়ে আসবো, আলু একদম শেষ, আলু পেঁয়াজ শেষ, আর কিছু খাবার নিয়ে আসবো।
তো গাইজ এই দেখো বাইরের দিকে গিয়েছিলাম আর নিয়ে আসলাম হচ্ছে ফুচকা। তো ফুচকা এনেছি, আর তোমাদেরকে তো বললাম যে সবজি কিছু নেই, আর আজ কিন্তু এখানে হাট বসেছিল, তো গিয়েছিলাম হাটের দিকে ঘুরতে, অনেক বড় হাট বসে এখানে। তো ঘুরে পর আসলাম, আলু নিয়ে এসেছি আর পেঁয়াজ, আর কিছু নেওয়া হয়নি। নেওয়া হয়নি মানে কি, তোমাদেরকে তো বললাম যে এখানে আমার রান্না করাটা ভালো লাগে না, মানে নিজের রান্না হোক যাই হোক খেতে ইচ্ছে করে না, সেই জন্য আর সবজি নিইনি। তো এখানে ফুচকা নিয়ে নিয়েছি আর আলু, পেঁয়াজ, কোলগেট এসবই নিয়ে আর চলে আসলাম। আর এই দেখো আজকের ফুচকাগুলো কিন্তু একটু পুড়ে গিয়েছিল, সেই জন্য তেতো তেতো লাগছিল, সেরকম ভালো লাগছিল না, তো সবগুলো খাইনি, কিছুটা খেয়েছিলাম।
তো গাইজ হাটে গিয়েছিলাম, হাট থেকে নিয়ে আসলাম হচ্ছে আলু, পেঁয়াজ আর ফুচকা। তো ফুচকাটা খেয়ে নিলাম। আর তোমাদেরকে তো বললাম যে দিনের বেলা একেবারে রাত্রের ভাত রান্না করেছি, আর সাথে ডিমের তরকারি দুটো রান্না করেছিলাম, একটা রেখে দিয়েছি আর একটা খেয়েছিলাম, তো ওটাই এখন খেয়ে নেব। এখন বাজে যেন কটা, 10:30 বাজে এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.